নমস্কার বন্ধুরা, চ্যানেল Versatile Gardener আপনাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের শখের গাছগুলোকে এই সময় নিশ্চয়ই আপনারা যত্ন সহকারে তাদের দেখাশোনা করছেন। আশা করি আপনাদের গাছগুলোও ভালো আছে। আজকের এক বিশেষ প্রতিবেদনে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের কিছু বলবো বলে। আর এই যে আজকের যে গুরুত্বপূর্ণ বিষয়টি, এই বিষয়টি যদি আপনারা যথাযথভাবে পালন করেন, যেভাবে আমি আপনাদের দেখাবো, তাহলে অবশ্যই আপনাদের গাছগুলো আরও ভালো থাকবে, গাছে প্রচুর ফুল পাবেন, প্রচুর ফল পাবেন। বিশেষ করে ফুলের গাছে আপনারা তো এর একটা নজর কাড়া এর রেজাল্ট আপনারা দেখতে পাবেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে বলতে এসেছি তা হলো গাছে এক বিশেষ উপকারী বস্তুর প্রয়োগ। এটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, এটা হচ্ছে ফিটকিরি। একে ইংরেজিতে বলে অ্যালাম। এই ফিটকিরি বা অ্যালাম আমরা জানি যে আমাদের রান্নাঘরে দুধ থেকে ছানা তৈরির কাজে, এছাড়া আমাদের ত্বকের যত্ন পরিচর্যার জন্য শেভিংয়ের পর আমরা সবাই এটা ব্যবহার করি। এর প্রচুর ব্যবহার সেলুনে হয়ে থাকে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এই ফিটকিরির ব্যবহার আপনারা কিভাবে গাছে করবেন এবং গাছে প্রয়োগ করে আপনারা খুব সুন্দর রেজাল্ট পাবেন। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আমি আপনাদের কাছে অনুরোধ করব, সম্পূর্ণ ভিডিওটি দেখুন স্কিপ না করে, তাহলেই আপনারা বুঝতে পারবেন এর প্রকৃত ব্যবহার। আর তার সঙ্গে সঙ্গে যারা এই চ্যানেলটি প্রথম দেখছেন, আমি তাদের অনুরোধ করব প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবেন। বন্ধুরা, এই যে ফিটকিরি বা ফটকিরি, যেটাকে ইংরেজিতে আমরা বলি অ্যালাম, এটা আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এই ফটকিরির ব্যবহার আপনারা কিভাবে করবেন। পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথমে এই যে ফটকিরি বা ফিটকিরি, যেটাকে আমরা ইংরেজিতে অ্যালাম বলি, এটা কি জিনিস, এর মধ্যে কি আছে যা গাছের জন্য অত্যন্ত উপকার। বন্ধুরা, এই ফুটকিরি বা ফিটকিরি বা অ্যালাম, এটা রাসায়নিক উপাদান পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট, অর্থাৎ এর মধ্যে পটাশিয়াম আছে, এর মধ্যে অ্যালুমিনিয়াম আছে এবং এর মধ্যে সালফার সালফেট ফর্মে রয়েছে। আমরা জানি যে গাছে ফুল ফোটার জন্য, বিশেষ করে যেগুলো আমাদের ফুলের গাছ, তাতে প্রচুর ফুল আনতে গেলে আমাদের যেটা খুবই প্রয়োজন যে বিশেষ উপাদানটি, তা হলো পটাশিয়াম। এর মধ্যে রয়েছে পটাশিয়াম। এছাড়া সালফেট, আপনারা জানেন সালফার, এটা একটা গুরুত্বপূর্ণ মৌল। গাছের পাতা যারোভাবে হলুদ হয়ে যায়, ফুল ঠিকমতো আসে না, তাই ফুলের গাছে এটাকে যদি আমরা প্রয়োগ করি, ফলের গাছেও আপনারা প্রয়োগ করতে পারেন, বিশেষ করে সেই সমস্ত গাছে যে গাছগুলো অ্যাসিড লাভার, অর্থাৎ যেগুলো অম্লপ্রেমী গাছ, সেই সমস্ত গাছের ক্ষেত্রে এটা দারুণভাবে কাজ করবে। বন্ধুরা, আপনারা এর আগে হয়তো আমার একটা ভিডিও দেখে থাকবেন যেখানে আমি আলোচনা করেছি দুটি বস্তু সম্পর্কে, একটি হলো তুতে এবং অপরটি ফিটকিরি সম্পর্কে। কিন্তু সেই ভিডিওতে আমি দুটো বস্তুর ব্যবহার পাশাপাশি দেখিয়েছি। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব ফিটকিরির ব্যবহার সম্পর্কে বিস্তারিত কথা। ফিটকিরির মধ্যে কি কি আছে এটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এরপর আপনাদের সঙ্গে আলোচনা করব এটা কিভাবে গাছের পক্ষে উপকার। বন্ধুরা, এটাকে ব্যবহারের সঙ্গে সঙ্গেই গাছের যে মাটির পিএইচ, পিএইচটা ঠিক হয়ে যাবে, সেই সম্পর্কে আপনাদের দেখাই। আমার এই যে জবা গাছটি রয়েছে দেখুন, উপর থেকে এই গাছটি শুকনো হয়ে গেছে, ডালগুলো শুকনো হয়েছে। এই যে দেখুন, আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি। এটাকে আমি আপনাদের দেখাবো বলেই রেখে দিয়েছি, আমি এটা কেটে ফেলিনি। এই যে দেখুন, উপর থেকে এটা শুকনো হয়ে যাচ্ছে, গাছটি প্রায় মৃতপ্রায় হয়ে গেছিলো। সেই অবস্থায় আমি দেখলাম যে এই গাছের কি সমস্যা আছে, এবং সমস্যা দেখতে যে আমি পিএইচ মিটার দিয়ে পরীক্ষা করে আমি দেখেছিলাম যে এই গাছের মাটির পিএইচ একটু বেশি হয়ে গেছে, অর্থাৎ পিএইচ সেই সময় প্রায় সাতের কাছাকাছি চলে গিয়েছিল, যার ফলে এই গাছটি শুকনো হতে হতে উপর থেকে মারা যাচ্ছিল। আমি পনেরো দিন আগে এই গাছে ব্যবহার করেছি ফিটকিরি। ফিটকিরি ব্যবহার করার পর আমি দেখতে পাচ্ছি এই গাছ ধীরে ধীরে অনেকটা ঠিক হয়ে গেছে। এখন আপনারা দেখুন এই গাছ নতুন পাতা আসছে এবং ফুলের কুড়িও আসছে। এটি পুনে ভ্যারাইটির একটি জবা গাছ, খুব সুন্দর হলুদ রঙের ফুল এতে ফোটে, একসাথে প্রচুর ফুল হয়। তো আমি এর রেজাল্ট কিন্তু হাতে নাতে দেখেছি, আর তার জন্যে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি। এবং এখানে আমি আপনাদের দেখাবো, দেখুন এই গাছের মাটির পিএইচ এই মুহূর্তে কতটা হয়েছে এই ফিটকিরি ব্যবহারের পর, এবং গাছ কি সুন্দর সুস্থ হয়ে গেছে সেটা এখন আপনাদের আমি দেখাচ্ছি এই পিএইচ মিটার দিয়ে। যদি আপনাদের কাছে পিএইচ মিটার থাকে তাহলে আপনারা পিএইচ মিটার অবশ্যই ব্যবহার করে দেখে নিতে পারেন মাটির পিএইচ। এখন দেখাচ্ছি এই গাছটির মাটির পিএইচ কত। বন্ধুরা দেখুন, এই মুহূর্তে এই জবা গাছটির মাটির পিএইচ পাঁচের চাইতে একটু বেশি, অর্থাৎ সাড়ে পাঁচের কাছাকাছি। আমি পনেরো দিন আগে ফটকিরি ব্যবহার করেছিলাম এবং ফটকিরি ব্যবহার করার পর এই গাছের পিএইচ কিন্তু মেনটেন হয়ে গেছে। বন্ধুরা, গাছ মূলত সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় এই পিএইচে সবচাইতে ভালো হয়, বিশেষ করে যেগুলো ফুলের গাছ এবং বেশ কিছু ফলের গাছ। ফুলের গাছের মধ্যে জবা গাছ, এছাড়া গোলাপ গাছ, এছাড়া যেমন নয়নতারা গাছ, এছাড়া একটি ফুলের গাছ সম্পর্কে আপনাদের বলবো এবং দেখাবো সেই গাছটি। এটা দেখুন আপনারা, অ্যাজেলিয়া। এই যে অ্যাজেলিয়া ফুলের গাছ, এই গাছের মাটির পিএইচ আরও কম হওয়া প্রয়োজন। এটা পার্বত্য অঞ্চলে হয়, মূলত শীতকালে এর ফুল হয়। কিন্তু দেখুন এখনও এই গাছে ফুল রয়েছে, অর্থাৎ ফুল কিছু কিছু আসছে, যদিও ফুলগুলো ঠিকমতো এই সময় ফুটছে না অতিরিক্ত বৃষ্টি এবং গরমের কারণে। তো এই যে গাছটি, এই গাছের পিএইচও কিন্তু কম হওয়া প্রয়োজন। যদিও এটা মাটি নয়, এই মিডিয়াতেও কিন্তু আমি পনেরো দিন আগে ফিটকিরি গুলে জল আমি এখানে প্রয়োগ করেছিলাম। এখন আপনাদের আমি দেখাবো যে এই গাছের পিএইচ কত।
বন্ধুরা দেখুন, এই যে আমার এজেলিয়া ফুলের গাছটি রয়েছে, এই গাছের মিডিয়ার পিএইচ পাঁচ, তার চাইতে একটু বেশি। নিচে যেটা দেখুন অ্যাসিড এবং অ্যালকালাইন এটা রয়েছে, নিচের পিএইচ মিটারের নিচের কাঁটাটা দেখুন, সেখানে পাঁচ শো করছে, পাঁচের চাইতে একটু বেশি। এইভাবে যে সমস্ত গাছগুলি মূলত আম্লিক মাটিতে খুব ভালো হয়, সেই সমস্ত গাছের পিএইচ ফিটকিরি দিয়ে আমি এইভাবে নিয়ন্ত্রণ করি। বন্ধুরা, এইভাবে ফুলের গাছের মাটির পিএইচ ঠিক করার ক্ষেত্রে, অর্থাৎ শুরুতে আমি বলেছি এগুলো একটু অ্যাসিড লাভার প্লান্ট। এছাড়া বেশ কিছু ফলের গাছ আছে, যেমন বেরি জাতীয় যে সমস্ত গাছ, স্ট্রবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি, রসবেরি, এছাড়া আরও বেশ কিছু ফুলের গাছ। অ্যাজেলিয়ার কথা আমি আপনাদের বললাম, এছাড়া কেমেলিয়া বলে একটি ফুলের গাছ আছে, গোলাপের মতো ফুল হয়, সেই গাছটিও আমার রয়েছে। এই গাছটিও একটু অ্যাসিড যুক্ত মাটি পছন্দ করে। তো এখন এই কাজগুলির জন্য, অর্থাৎ গাছে যাতে যথেষ্ট পরিমাণে ফুল আসে, সেক্ষেত্রে ফিটকিরি আমাদের ভীষণভাবে কার্যকরী ভূমিকা পালন করবে, মাটির পিএইচকে ঠিক করে দেবে। এছাড়া আরও এর অনেক ব্যবহার রয়েছে, এটাকে আমরা কীটনাশক হিসেবেও ব্যবহার করতে পারি। পরবর্তী কোনো ভিডিওতে আমি দেখাবো এবং তৈরি করে গাছে প্রয়োগ করে আমি আপনাদের দেখাবো যে কি কি ধরনের কীটপতঙ্গের বিরুদ্ধে এই ফিটকিরি খুব ভালো কাজ করে। এছাড়া যদি আপনাদের টবের মাটিতে উইপোকার আক্রমণ হয়, এখন বর্ষাকাল, এই সময় উইপোকার আক্রমণ খুব হবে, তাই আপনারা যদি নিয়মিত নির্দিষ্ট ইন্টারভেলে এই ফিটকিরি ব্যবহার করেন তাহলে উইপোকার আক্রমণ থাকবে না। এছাড়া গাছের আরেক বড় শত্রু নিমাটোড, যেটা কৃমি, যার আক্রমণের ফলে মূল গাঁটযুক্ত হয়ে যায়, গাছ পুষ্টি পদার্থ মাটি থেকে সংগ্রহ করতে পারে না, ধীরে ধীরে গাছ মারা যায়। ফিটকিরি ব্যবহারের ফলে নিমাটোডের আক্রমণের হাত থেকে গাছকে কিন্তু আমরা বাঁচিয়ে নিতে পারি। একবার আক্রান্ত হয়ে গেলে সেই গাছকে বাঁচানো কষ্ট হয়, কিন্তু নির্দিষ্ট ইন্টারভেলে যদি আমরা ফিটকিরি ব্যবহার করি, কিভাবে সেটা পরবর্তী সময় আমি আপনাদের দেখাচ্ছি, তাহলে অবশ্যই এই রোগ থেকে আপনার গাছ মুক্ত থাকবে। এই সময় বর্ষাকালে এবং শীতের শুরুতে আমরা জানি যে শামুকের প্রচুর উপদ্রব থাকে, বিশেষ করে যেগুলো বড় শামুক, যেগুলো স্থল শামুক, যেগুলো গাছের ভীষণ ক্ষতি করে, পাতা খায়। আমরা যদি টবের চারদিকে ছড়িয়ে দিই ফিটকিরি গুঁড়ো, তাহলে যেখানে টব রাখা আছে তার চারদিকে যদি ফিটকিরি গুঁড়ো করে ছড়িয়ে দিই তাহলে গাছে এই সমস্ত আক্রমণ হবে না। এছাড়া কেঁচোর আক্রমণ, এটাও আমরা ফিটকিরি ব্যবহারের দ্বারা অনেকখানি নিয়ন্ত্রণ করতে পারি। এরপর আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে এটা ব্যবহার করবেন। তো এই যে বড় ডালা আকারে, এটা বিভিন্ন শেপে পাওয়া যায়, এছাড়াও এর চাইতে আরও বড় আকারেও পাওয়া যায় ডালা আকারে। তো এটা যেমন সেভিংয়ের কাজে ব্যবহার হয়, তো এটাকে আমি একটুখানি গুঁড়ো করে নেব এইভাবে। দেখুন আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি, এটা ডালা আকারে ছিল। এখন কি পরিমাণ এটা ব্যবহার করতে হবে সেই সম্পর্কে আপনাদের বলব। এই যে দেখুন আমি এক লিটারের মতো জল নিয়ে নিয়েছি। এই এক লিটার জলে আমি এই চা চামচের হাফ চামচ থেকে এক চামচ আমি এটা ব্যবহার করতে পারি সর্বাধিক এই পরিমাণ। এবং এটা দেখুন সঙ্গে সঙ্গে জলে গুলে যাবে।
এরপর অল্প অল্প করে, অলরেডি পনেরো দিন আগে আমি ব্যবহার করেছি, তাই এখন খুব বেশি ব্যবহার করব না। গাছের মাটির পিএইচ ঠিক হয়ে গেছে, তাই অল্প এইভাবে আপনারা ব্যবহার করবেন। আর যদি পিএইচ দেখেন যে মাটির অনেকটা বেশি আছে, অর্থাৎ মাটি অনেকটা ক্ষারীয় অবস্থায় আছে, সেক্ষেত্রে আপনারা একটু বেশি ব্যবহার করতে পারেন। এইভাবে আমি বিভিন্ন গাছে অল্প অল্প করে, বিশেষ করে ফুলের গাছে, এই যে দেখুন বোগনভিলিয়া গাছগুলো অনেকগুলো জাতের রয়েছে আমার, এখানে আমি অল্প অল্প এইভাবে ঢেলে দিচ্ছি। পনেরো দিন পর আমরা আরেকবার মাটির পিএইচ চেক করে নেব। এরপর আরও কেমনভাবে এটাকে ব্যবহার করা যায় সেই সম্পর্কে বলি আপনাদের। এটাকে আপনারা স্প্রে করতে পারেন এবং স্প্রের পরিমাণটাও ঠিক একই হবে। এছাড়া এটাকে আরেকভাবে ব্যবহার করা যায় সেটা আপনাদের দেখাই। এই যে দেখুন, এটি হচ্ছে ক্যামেলিয়া ফুলের গাছ, এটিও আম্লিক মাটি পছন্দ করে। এখানে আমি একটা নতুন পদ্ধতি আপনাদের দেখাচ্ছি, এইভাবে আপনারা ব্যবহার করতে পারেন। এই যে দেখুন, আমি নিয়ে নিয়েছি একটা ছোট্ট টুকরো ফিটকিরির। এইভাবে আমরা মাটিতে এটাকে পুঁতে দেবো। এরপর এতে আমরা যখনই জল ঢালবো তখন ধীরে ধীরে গাছ থেকে একটুখানি দূরে মাটিতে ছোট্ট একটা ডালা এখানে পুঁতে দেবেন মাটির মধ্যে। তারপর যখনই আপনারা এতে জল প্রয়োগ করবেন, ফিটকিরি গলে চারদিকে মাটিতে চলে যাবে। এইভাবেও আপনারা এটাকে ব্যবহার করতে পারেন। মাটি থেকে কেঁচো তাড়াতে গেলে টবের মাটির উপরে আপনারা এই গুঁড়োটা একটুখানি ছড়িয়ে দিন, তাহলে দেখবেন কেঁচো বা কেন্ন এই জাতীয় যে সমস্ত পোকাগুলো রয়েছে তারা টবের মাটি থেকে চলে যাবে। এছাড়া শামুক তাড়ানোর জন্য আপনারা এইভাবে ছাদ বাগানে যেখানে গাছগুলো রাখা আছে সেই টবের চারদিকে এইভাবে একটুখানি ছড়িয়ে দিন মাটিতে, কারণ শামুক মাটি থেকে গাছের উপরে ওঠে এবং গাছের ক্ষতি করে। এইভাবে যদি আপনারা ছড়িয়ে দেন তাহলে দেখবেন এর উপরে যখনই শামুক আসবে তখন সে পালিয়ে যাবে, গাছের কোনো ক্ষতি করবে না। এইভাবে আপনারা শামুক তাড়ানোর জন্য, কেঁচো তাড়ানোর জন্য। বন্ধুরা, এরপর আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি নিয়ে, তাহলে এটা আপনারা কতদিন অন্তর ব্যবহার করবেন। এটা আপনারা ব্যবহার করবেন দুই থেকে তিন মাস অন্তর, এবং ব্যবহার করার পর দশ পনেরো দিন পর অবশ্যই মাটির পিএইচ একটু চেক করে নেবেন। এবং ভালো রকমের বাগান করতে গেলে এই ধরনের পিএইচ মিটার বা আরও যে সমস্ত ডিজিটাল পিএইচ মিটার, এগুলো আপনাদের একটু কিনে নিতে হবে। অনলাইনে আপনারা পেয়ে যাবেন পিএইচ মিটার। একটা পিএইচ মিটার অবশ্যই যেন বাড়িতে থাকে। তাই পিএইচটা দেখে তারপর সেইভাবে আপনারা ব্যবহার করবেন। এখন বর্ষার সময় এমনিতেই টবের মাটির পিএইচ একটু কম হয়, কিন্তু শীত পড়ার সঙ্গে সঙ্গে এবং গরম পড়ার সঙ্গে সঙ্গে মাটির পিএইচ বেড়ে যায়। তাই সেই সময় প্রয়োগটা আপনারা এক মাস ছাড়া ছাড়া করবেন, আর এই সময় অবশ্যই আপনারা ব্যবহার করবেন দুই থেকে তিন মাস ছাড়া।
এইভাবে পিএইচ দেখে তারপর আপনারা ব্যবহার করবেন। শীতের সময় যখন আমরা ফুলের গাছ নতুন করে আপনারা যখন প্রতিস্থাপন করবেন, সেই সময় গাছ মাটির সঙ্গে লেগে যাওয়ার পর অবশ্যই সঙ্গে সঙ্গেই দশ পনেরো দিন পর আপনারা ফিটকিরি গোলা জল অবশ্যই গাছের গোড়ায় ব্যবহার করবেন, দেখবেন গাছের গ্রোথ বেড়ে যাবে। এরপর এই ফিটকিরি ব্যবহারের কয়েকটি সাবধানতার কথা আমি আপনাদের বলবো। প্রথম কথা, একেবারে শুকনো মাটিতে এটাকে ব্যবহার করবেন না। সকালে জল দিয়ে বিকেলের দিকে ফিটকিরি জলে গুলে আপনারা ব্যবহার করুন, স্প্রে করবেন বিকেলের দিকে। এছাড়া এটাকে ঘন ঘন ব্যবহার করা চলবে না। যেভাবে ইন্টারভেলের কথা আমি আপনাদের বলেছি, অর্থাৎ দুই থেকে তিন মাস অন্তর আপনারা এটাকে ব্যবহার করবেন। দশ পনেরো দিন অন্তর ব্যবহার করলে গাছের মাটির পিএইচ অনেকটা কমে যাবে, সেক্ষেত্রে গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। তাই এই সাবধানতাগুলো যদি অবলম্বন করেন এবং সঠিকভাবে যদি আপনারা ফিটকিরি ব্যবহার করে যান, আপনাদের ছাদ বাগানে ফুলের গাছ ফুলে ভরে যাবে, আপনাদের কোনো প্রকার সমস্যা থাকবে না, মাটির পিএইচ ঠিক হয়ে যাবে, গাছে প্রচুর ফুল আসবে। এছাড়া অন্যান্য যে ব্যবহারের বিধি আপনাদের দেখালাম, যে কাজে আপনারা ব্যবহার করতে পারেন সেই কাজেও আপনারা ব্যবহার করলে দেখবেন খুব ভালো ফল পাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এছাড়া আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব আত্মীয় স্বজন রয়েছেন, বিশেষ করে আপনাদের যে বাগানি বন্ধুরা রয়েছেন, তাদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে আমাদের একটু উপকৃত করবেন, এই অনুরোধ রেখে আপনাদের কাছ থেকে আজ বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।